আমার কলকাতা নিউজ, কথা হবে সামনাসামনি।
Audio Jungle.
আস্ত একটা এটিএম কাউন্টার ঢুকে গেল মাটির নিচে। এমনি এক ঘটনার সাক্ষী রইল হুগলি জেলার কোন্নগর স্টেশন সংলগ্ন বাজার এলাকার মানুষ। শনিবার দুপুর বেলা একটা নাগাদ এক রাষ্ট্রায়ত্ত ব্যাংকের এটিএম কাউন্টারে এই ঘটনা ঘটে। সঙ্গে সঙ্গে ছুটে আসেন ওই ব্যাংকের ম্যানেজার। প্রত্যক্ষদর্শীরা জানান, হঠাৎ করে ওই এটিএম কাউন্টারটি মাটির নিচে ঢুকে যায়। বিল্ডিংটি নির্মাণে কিছু ত্রুটি থাকার জন্য এই ধরনের ঘটনা ঘটেছে। এই ঘটনায় কোনো হতাহতের খবর নেই। পরে জেসিবি মেশিনের সাহায্যে ওই এটিএম মেশিনটি মাটির ওপরে তোলা হয়।
এরকম ভাবে ঢুকে গেছে ভেতরটা।
এবার লোকের কাজ করি, আমার যা কাজ করার কাজ হয়ে গেছে। একটু একটু সাইড দাদা, একটু সাইড।
সব চ্যানেল।
আজ তক বাংলা আছে দাদা, সাইড দিন দাদা, একটু সাইড দিন।
আমরা দেখি।
ক- কখন দেখলেন?
এখনই, এক ঘন্টা আগে।
এসে কি দেখছেন?
ওই যে যেটা আপনারা দেখছেন ওইটা।
এটিএমটা কতদিন আগে তৈরি করা স্যার? এটা কতদিন আগে এটিএম বলতে পারবেন?
এটিএম অনেক দিন।
স্যার, এটিএম এর কোনো আদার্স অন্য কোনো ক্ষতিগ্রস্ত হয়েছে? শুধু
না না, কিছু হয়।
কি দেখলাম, লোকজন দেখলাম এটিএম কাউন্টারটা নিশ্চয়ই পড়ে গেছিল নিচে।
নিশ্চয়ই পড়ে গেছে, না না পড়ে গেছে।
এটিএম কাউন্টারটাকে তুলে নিয়ে যাচ্ছে।
কিভাবে পড়েছে এটা?
এটা আমার মনে হচ্ছে নিচ থেকে কোনো ইঁদুর ফিঁদুর কেটেছে, কেটে মাটিটাকে ফাঁকা করে দিয়েছে, ওই কারণেই বোধ হয় ওই এটিএম কাউন্টারটা নিচে হয়ে গেছে।
একদম তো এটা একদম বাজারের মধ্যে এরকম একটা এটিএম এইভাবে।
এটা অ্যাকচুয়ালি এটা অ্যাকচুয়ালি ঝিলের ওপরে করা হয়েছে তো, মানে আগে যে ওখানে কাজগুলো হয়েছিল ঠিক সেইভাবে কাজগুলো হয়নি। এটা ঝিল ছিল এবং ওর নিচে জলও আছে, এটিএম কাউন্টারের নিচে জলও আছে, ঝিলের জলটা ওর নিচেও আসে, এই কারণেই ওই ইঁদুরের তো প্রচুর প্রকোপ এইদিকে, বড় বড় ইঁদুরগুলো।
ঠিকঠাক ঠিকঠাক পজিশনে কি ছিল না, তাই জন্য না, ঠিকঠাক পজিশনে তো ছিল না।
হ্যাঁ, অ্যাকচুয়ালি জায়গাটা বাসাটা ওদের ভুল হয়েছে, মানে এই জায়গায় অ্যাকচুয়ালি এটিএমটা হয় না।
আপনার নাম?
মাটিটা বসে গেছে।
হ্যাঁ,
কনস্ট্রাকশনের প্রবলেম ছিল কিছু একটা, তাই জন্য এটা ঘটনাটা ঘটেছে।
এমনি কোনো ইয়ে মেশিনের কোনো ইয়ে নেই।
তা আপনারা এসে দেখছেন এরকম বসে গেছে?
সঙ্গে সঙ্গে ম্যানেজার বাবু সঙ্গে সঙ্গে তার দায়িত্ব নিয়ে চলে এসছেন, ডেপুটি স্যারও চলে এসছেন,
তারপরে এসছে।
তারপর আমরা তো আছি, আমরা এখানকার।
এখন ক্রেন আছে, ওয়েট করুন, ক্রেন আসছে, ক্রেন এসে বার করবে।
আমার KOLKATA NEWS, কথা হবে সামনাসামনি।